বন্ধুরা, চালতার আচার খেতে, চালতার চাটনি খেতে খুবই ভালো লাগে, কিন্তু চালতা কাটাটাই কষ্টকর। চালতা কিভাবে কাটবো, এত কষ্ট চালতা কাটা। আজ আমি কিভাবে চালতা সহজ পদ্ধতিতে কাটবে আর চালতার যে পিছলা ভাব সেটা থাকবে না, সেটাই তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করব। আমি দুটো চালতা নিয়েছি, একটা ছুরি দিয়ে কাটছি আর একটা বটি দাও দিয়ে কাটবো। প্রথমে আমি একটা চালতার ছুরি দিয়ে মুখটা কেটে তারপর তার সবগুলো পার্ট টুকরো টুকরো বের করে দিচ্ছি। চালতার এই পিছলা ভাবটা থাকার জন্যই চালতা কাটাটা কষ্টকর। আমি সবগুলো টুকরো বের করে নিয়েছি আর ভিতরের যে এই যে ফুলের মতো অংশটা এটা ফেলে দেব। এটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর একটা চালতা নিয়েছি, এটা বটি দাও দিয়ে প্রথমে মধ্যে দিকে কেটে নিচ্ছি। দু টুকরো হয়ে গেছে। এবার তার মধ্যে দিকে আরেকটা কাটে কেটে চার টুকরো করে দিয়েছি। একটা চালতাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। তারপর যে ভিতরের অংশটা এটা ফেলে দেব আর বাকি পার্টটা বের করে নেব। টোটাল এখানে চারটা পার্ট ছিল আর মিডিলের অংশটা আমি ফেলে দিয়েছি। দেখেছো, খুবই পিছলা থাকে। তারপর আমি তার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর প্রথম খোসা ছাড়ানোর পর তারপরেও দেখবে সবগুলোর মধ্যে ছোট ছোট পার্টটার মধ্যেও খোসা থাকে, তাই সবগুলির খোসা ছাড়াতে হবে একটা একটা করে। প্রথমে আমি সবগুলো টুকরো বের করে নেব, তারপর খোসা ছাড়াবো। চালতার যে পিছলা ভাব সেটা দূর করার জন্য একটা জিনিসই তোমরা ব্যবহার করতে পারো, সেটা হলো কাপড়। একটা চালতা কাটার সময় একটা কাপড় নিয়ে বসবে, যার মধ্যে হাত মোছার মুছতে পারো। এই যে দেখো, আমি অল্প কাটছি আর হাত মুছছি। এভাবে করলে চালতার পিছলা ভাবের জন্য ভাবে যে থাকে তার জন্য কোনো অসুবিধা হবে না চালতা কাটতে। যেহেতু হাত হাত মুছে নেবে, তাই হাতের পিছলা ভাবটা সরে যাবে।
তোমরা কে কীভাবে কাটো কমেন্টে জানিয়ে দেবে আমাকে। আমি তো এভাবেই কাটি, হাতটা মুছে মুছে কাটি, তার ফলে আমি তাড়াতাড়ি সহজেই কেটে নিতে পারি। এই যে দেখো ভিতরের ভিতরের দিকটার মধ্যেও একটা আঁশ থাকে, সেটাকেও ছুটাতে হয়। এই যে পাতলা একটা আঁশ আছে সেটাকেও তুলে ফেলে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো চালতার আঁশ চুটিয়ে নেব। যারা যারা প্রথম দেখছো আমার ভিডিও তারা প্লিজ ভিডিওটা আমার একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আগে থেকে আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো আর কিছু বলার নেই, আমার অনেক অনেক ভালোবাসা রইল। এবার আমি কয়েক পিস ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। এভাবে চালতাটাকে ধরে ছুরি দিয়ে কেটে নেবে, আর বাকিগুলো আমি বটি দা দিয়ে কেটে নেব। তবে চালতা কাটা যায় ছুরি দিয়ে, কিন্তু আঁশ ছাড়ানোর ক্ষেত্রে তোমরা বটিটা ব্যবহার করলেই সুবিধা হয় হবে। কিছুটা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি আর বাকিগুলো আমি বটি দাও দিয়ে কেটে নেব। তোমাদের যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পরের ভিডিওতে আসছে চালতার টক ঝাল মিষ্টি চাটনি, তাহলে দেখতে থাকলে আমার পাশে দেখো বন্ধু হয়ে। আমার সবগুলো চালতা কাটা কমপ্লিট। এভাবে তোমরা খুব সহজে চালতা কেটে নিতে পারো। Thank you, tata.